আজকে আমি নিজেই আমাদের ভেড়িতে জাল ফেলে এতগুলো মাছ ধরে ফেললাম। সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমাদের মাছ ধরার ভিডিও দেখতে তোমরা এত ভালোবাসো, তাই ভাবলাম আমি নিজেই আজকে ভেড়িতে জাল ফেলে মাছ ধরে ফেলি। কিন্তু সমস্যাটা হচ্ছে আমি তো ঠিক করে জালটা ফেলতেই পারি না। তাই বাবাকে বললাম, বাবা চলো আজকে তুমি আমাকে জাল ফেলা শিখিয়ে দেবে। বাবা তো আমাকে অনেকক্ষণ ধরে ট্রেনিং দিল যে এইভাবে ধরতে হবে, এরকম ভাবে ফেলতে হবে। তো আমি তো শিখে গেলাম জাল ফেলা। এবার একটা অ্যাটিটিউড নিয়ে চলে এসেছি আমি জাল ফেলতে। দেখো কত সুন্দরভাবে বাবা যেভাবে বলে দিয়েছিল আমি সেই রকম ভাবেই জালটাকে ফেললাম। কিন্তু কপাল খারাপ হলে যা হয়, জালটা জল পর্যন্তই গেল না, সুতোয় আটকে গেল। তারপরে বাবা এসে জালটাকে ছাড়ালো। তো বাবাকে বললাম, বাবা তুমি জালটাকে ফেলো, আমি টেনে তুলবো। দেখো জাল ফেলতে না পারি, টেনে তুলতে তো পারবো। তো এই যে দেখতেই পারছো আমি জাল টানতে শুরু করেছি, আর দেখো কত মাছ বেঁধেছে। আসলে জলের ভেতরে জালটাকে ঠিকমতো ভাবে না ফেলতে পারলে মাছও বাঁধে না। রুই, কাতলা, তেলাপিয়া কত রকমের মাছ বেঁধেছে। তোমরা কোন মাছটা খেতে বেশি ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর জাল ফেলাটাও খুব একটা কঠিন কাজ না, শিখে যাব, সমস্যা নেই। একবারেই যদি ঠিকঠাক জাল ফেলে দিই তাহলে ব্যাপারটা কেমন একটা হয়ে যায় না। মাঠ থেকে বাড়ি আসার সময় কি পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।